কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ বাজার না, খুব ভালো।
পেঁয়াজ কয় টাকা বলছেন?
এই দুই পাখি বলছি, দুই পাখি।
হ্যাঁ, খুব সুন্দর ফলন হয়েছে।
হ্যাঁ, ফলন হয়েছে বাজার, ফলন হয়েছে কিন্তু দাম নাই, দাম নাই।
হ্যাঁ, পেঁয়াজের প্রিয় গ্যাস দেখছেন পেঁয়াজ, কিন্তু কৃষক দাম পাচ্ছে না। যখন ইন্ডিয়ান পেঁয়াজ আসে তখন দেড়শো টাকা কিলো হয়, বর্তমানে পেঁয়াজ তিরিশ টাকা কিলো। তারপরেও খরচ কত তো জানেনি।
হ্যাঁ,
হ্যাঁ কেমন ভাই? হ্যাঁ, তুলে দেন, তুলে দেন, পেঁয়াজ তুলে দেন।
হ্যাঁ দেই দেই, আঙ্কেলের জানি একটু উপকার হয়।
এই চারশো টাকা, চারশো টাকা কেজি মানে পিস বলছি, দানা বলছি বারো হাজার টাকা মন।
চারশো টাকা কেজি। হ্যাঁ, বারো হাজার মন।
হ্যাঁ, এই পিসের আলু পিস কিনা এখন তো পিস এখন খায় না।
হুম, পেঁয়াজ খায় না এখন তো।
দেখ আল্লাহ ভরসা।
এই হ্যাঁ, পেঁয়াজের এগুলো দেখেন কত সুন্দর পেঁয়াজ হয়েছে। হ্যাঁ, কৃষকের মুখে হাসি ফুটতো যদি নাকি পেঁয়াজের দাম এখন এখন অন্তত ষাট সত্তর টাকা কিলো হতো, কিন্তু এখন পেঁয়াজের দাম নাই।
দাম দাম ভালো থাকতো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাম নাই, তিরিশ টাকা কিলো।
তিরিশ টাকা কিলো পেঁয়াজ তুলতে এক একজন একজন কামলাতে লাগে, এক কামলার টাকা উঠে উঠে না। কত বড় পেঁয়াজ গুলো হয়েছে দেখছেন, দেখছেন দর্শক? আমাদের দেশের পণ্য আমরা যদি খাই, ইন্ডিয়ান পেঁয়াজ দরকার পড়ে না,
হুম হুম না, একশো ঠিক মতো করলে আর বাংলাদেশের যে ফল মাটি, এই কত সুন্দর পেঁয়াজ, অনেক সুন্দর পেঁয়াজ।
কষ্টের কাজ। তবে পেঁয়াজ তোলা কিন্তু খুব মজা প্রিয় দর্শক, খুব সুন্দর। আর এই পেঁয়াজটা দেখুন, দেখার মতো সেই।
হুম,
তো কৃষক কাজ যারা করে তাদের একটা খাটনি বুঝতে পারছি। দেখেন
কিন্তু
পয়সা পাচ্ছে না, যখন দাম হয় তখন তার পায় না, আর যখন নষ্ট হয়ে যায় তখন হয়।
পয়সা পাইছে
বর্তমানে যে কফি, আজকে দেখলাম বাজারে দুই টাকা পিস কফি, বিশ্বাস করেন
তাই না? হ্যাঁ,
তাও নিবেছে না,
ফালাই দিয়ে গেছে কয়েক জায়গা কফি। কি কাকা সত্য?
না সত্য সত্য
মানে এখন কি বলবো, দাম বাড়লেও জ্বালা, কমলেও জ্বালা।
না পারলেও।
কমলো।
এই দেখেন কত পিস দেখতে পাচ্ছেন, প্রচুর। কাকা এটা তো আপনারই না?
হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে এটা, এই সাইডটা আপনার না? এই যে এই সাইডটা কাকার। এটা পুরোটা এটা দেখাও, পুরোটা দেখা।
সবই আমার।
মোটামুটি আড়াই পাখি জায়গার মধ্যে পেঁয়াজ চাষ করছেন, তিন পাখি।
হ্যাঁ হ্যাঁ, তিন পাখি জায়গার মধ্যে।
আবার এই যে এখানে নতুন করে পেঁয়াজ বুনছে, এই যে এই যে পেঁয়াজগুলি,
হ্যাঁ
এই যে এই যে পেঁয়াজ, এই যে এই যে এই যে পেঁয়াজ দেখছেন তুলে রাখছি এভাবে সাজায়। এই এই পেঁয়াজগুলি ঠিক নিয়ে কিন্তু আবার ওই যে এগুলি, এই পেঁয়াজগুলি নিয়ে আবার এই মাথাগুলি কাটতে হবে, এই পাতা সবগুলি বিক্রি হবে না।
হ্যাঁ
এই মাথাগুলি কেটে এই আগাছাড়াগুলি ফেলে দিতে হবে, এখান থেকে এখান থেকে ফেলে দিবে, তারপর এই এত জায়গায় বিক্রি হবে।
হ্যাঁ, এই যে কারণ
তাহলে মনে করেন খাটনির কথা কৃষকের। আপনারা কৃষকের কাছ থেকে খাওয়ার চেষ্টা করবেন, ফরিয়া বাদ, ফরিয়ার কাছ থেকে পিস খাবেন না। আর আমাদের কৃষক ভাইদের জন্য সকলেই দোয়া করবেন, তারা যেন সোনার ফসল ফলিয়ে আমাদের মাঝে তুলে ধরতে পারে।
আর দোয়া করলে কাম হবে না, লোন টোন দিয়েও সাহায্য করা লাগবো।
মাছে ভাতে বাঙালি আমরা একমাত্র এই কৃষকের জন্যই। তো সকলেই কৃষককে ভালোবাসুন, কৃষককে সম্মান করুন, কৃষককে কেউ চাষা বসা বলে গালি দিবেন না। কৃষক আমাদের কার বাপ, কার ভাই, কার চাচা, আমরাই কৃষক, আমরা চাষা ছেলে। যদি কৃষককে চাষা ছেলে বলে বলে গালি দেন, আমরা কিন্তু নিজেরা চাষা হয়ে যাই। আমাদের শিকড় কিন্তু এই যে পেঁয়াজের শিকড় এ নিচে, আমাদের শিকড় কিন্তু এই গ্রামে এই কৃষক। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন। আজকের মতো খুদা হাফেজ।